এটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd পাবেন, আট জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সবকিছু অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি। আর কালারটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, খুব জোশ একটা Laptop, একেবারে দেখলে আপনার প্রাণটা ঠান্ডা হয়ে যাবে এরকম একটা Laptop. সারফেস Laptop থ্রি, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশন। আর এই Laptop টা কতটা ফাস্ট আপনি একটু দেখেন, জাস্ট এই আপনি পাওয়ার বাটনে জাস্ট টাচ করেন, দেখেন অন হয়ে গেছে। আপনি টাচ করতে দেরি, অন হইতে দেরি হবে না, এতটাই ফাস্ট একটা laptop. Fourteen U G five, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, অর্থাৎ টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন। স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। যারা ফ্রিল্যান্সিং করবেন, Computer বন্ধ করার সুযোগ যাদের খুব কম, রাত দিন চব্বিশ ঘন্টায় যারা Computer নিয়ে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই স্পেশাল প্রোডাক্ট হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে আজকের কয়েকটা Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আপনি যে মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ। খুব সহজ লোকেশন, একদম মেন রোডের সাথে, আপনারা সরাসরি চলে আসতে পারেন। শুরুতেই বলি যে দেখতে দেখতে কিন্তু দুই হাজার চব্বিশ বিজয়ের মাস আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। তো দুই হাজার চব্বিশের এই যে কয়দিন বাকি আছে এর মধ্যে যাদের Laptop প্রয়োজন আছে, আমি মনে করি তারা এই সুযোগটা কিন্তু লুফে নিতে পারেন, কারণ এরপরে এই প্রাইসে Laptop আপনি পাবেন এটা আশা করাটা ভুল। কারণ আমরা এই মাসে যে ছাড়টা দিচ্ছি এই ছাড়টা আসলে এরপরে আর আশা করি আপনি পাবেন না। তো কাজেই যারা Laptop লাগবে এই ডিসেম্বরের মধ্যে নিয়ে নেওয়াটা আমি মনে করি বুদ্ধিমানের কাজ, তারা নিয়ে নিতে পারেন। শুরুতেই বলি, যারা কুরিয়ারে Laptop নেবেন তাদের জন্য কিন্তু একটা বিশেষ সুযোগ। এখন আপনাকে কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না। অনেকেই অ্যাডভান্স দিতে ভয় পান, হয়তো টাকা মাইর যাবে কিনা কি চিন্তা ভাবনা করেন, তারা কিন্তু এখন কোনো অ্যাডভান্স লাগবে না। আপনি শুধু অর্ডারটা কনফার্ম করবেন, মালটা পাঠিয়ে দিব। মাল আপনি কুরিয়ার অফিসে দেখে শুনে চেক করে আপনি স্যাটিসফাইড হলে নেবেন, পেমেন্ট করবেন, না হলে নেবেন না। কাজেই এই সুযোগটা আপনারা আশা করি মিস করবেন না। যাই হোক, তো বন্ধুরা আসেন, বড় ডিসপ্লে যারা পছন্দ করেন, অনেকেই যারা একটু বয়স্ক মানুষ আছেন যারা বড় ডিসপ্লেটাকে প্রেফার করেন, তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে hp আটশো পঞ্চাশ জি সিক্স, hp elitebook এর আটশো পঞ্চাশ জি সিক্স। দেখেন সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি দিয়ে। আপনি এই যে ফেস লক কিন্তু অ্যাভেলেবেল আছে, সব ল্যাপটপে কিন্তু এই ফেস লকটা থাকে না। ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে। অর্থাৎ একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার তার সব কিছুই কিন্তু এই ল্যাপটপটার মধ্যে অ্যাভেলেবেল আছে। আর কোয়ালিটি ফ্রেশনেসের ব্যাপারটা যদি বলি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি পাবেন, এ প্লাস গ্রেডের প্রোডাক্ট পাবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটি দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এর যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ খুবই স্মুথলি করে নিতে পারবেন। এছাড়া অফিসিয়াল কাজ তো বলার অপেক্ষাই রাখে না, খুব সুন্দর মতো আপনি সব ধরনের কাজ আপনি করে নিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা। ইতিপূর্বে কিন্তু আপনারা জেনে থাকবেন এই Laptop আপনারা কিনেছেন বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েও অনেকেই কিনেছেন। তো এখন এই ল্যাপটপটা আপনি নিতে পারতেছেন মাত্র চল্লিশ হাজার টাকা। আপনি কল্পনা করতে পারেন যে এই ছাড়টাকে আপনি এরপরে পাবেন, আশা করা সম্ভব? তো বন্ধুরা, প্রাইসটা কিন্তু একেবারেই ফিক্সড প্রাইস করে দিচ্ছি আমি, মাত্র চল্লিশ হাজার টাকা। এরপরে যদি জেনারেশনটা আর একটু বাড়িয়ে কেউ নিতে চান, এটা হচ্ছে আটশো পঞ্চাশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, সাড়ে পনেরো inch display, full metal body. দেখেন এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এই যে ব্যাকলাইট, অ্যাভেলেবেল ব্যাকলাইট আছে। তো বন্ধুরা, এই ল্যাপটপটি প্রাইস ছিল কিন্তু আটচল্লিশ হাজার টাকা। এখন আপনি যদি এই ল্যাপটপটা নেন উইদিন ডিসেম্বর, আপনি নিতে পারতেছেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় এখন আপনি টেন জেনারেশনের এই সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লেটা নিয়ে নিতে পারেন। তো প্রাইসগুলো অবশ্য অবশ্যই ফিক্সড প্রাইস, কারণ এরপর আর আসলে কমানোর কোনো সুযোগ আমরা হাতে রেখে দাম আপনাদেরকে বলছি না, একদমই ফিক্সড প্রাইস, মানে নামমাত্র সামান্য কিছু প্রফিট রেখে আমরা ডিসেম্বরে আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছি। তো যাই হোক, টেন জেনারেশনের এই Laptop নিতে পারেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা Laptop নেবেন পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop আপনি বাসায় নিয়ে ইচ্ছা মতো আপনি পনেরো দিন চালাবেন, দেখবেন, যদি কোনো প্রবলেম বের হয় আপনি এসে Laptop চেঞ্জ করে নিয়ে যাবেন। যদি চেঞ্জ দিতে না পারি আপনি ক্যাশব্যাক নিয়ে যাবেন, অথবা আপনি অন্য প্রোডাক্ট নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। কাজেই আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, এবার আসেন জেডবুক লাভার যারা আছে তাদের জন্য ZBook mobile workstation fourteen U G five, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, অর্থাৎ টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন। স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। যারা ফ্রিল্যান্সিং করবেন, Computer বন্ধ করার সুযোগ যাদের খুব কম, রাত দিন চব্বিশ ঘন্টাই যারা Computer নিয়ে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই স্পেশাল প্রোডাক্ট হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। এই Laptop আপনি নিতে পারেন। এই Laptop টা এই মুহূর্তে যদি আমাদের কাছ থেকে নেন দাম থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দুই জিবি ডেডিকেটেড দিয়ে, অর্থাৎ টোটাল দশ জিবি গ্রাফিক্স দিয়ে। এই Laptop গুলো আপনারা কিন্তু আগে কিনছেন পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে, এখন ডিসেম্বর মাসের যে ছাড়টা আপনারা পাচ্ছেন এখন নিতে পারতেছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু ZBook fourteen U G six, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট তো আছেই, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, ফেস লক অ্যাভেলেবেল আছে, অর্থাৎ একটা Laptop এ যা যা থাকার প্রয়োজন তার সবকিছু এই Laptop এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। শুধু ডেডিকেটেডটা নাই এটার মধ্যে, শুধু শেয়ার পাচ্ছেন। আগেরটা কিন্তু ডেডিকেটেড সহ পাচ্ছিলেন, এটাই পাবেন শুধু শেয়ার গ্রাফিক্স। এই Laptop টা আপনি নিতে পারেন এই মুহূর্তে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়। এই Laptop টা কিন্তু আপনারা আগে কিনছেন সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা দিয়ে, ডিসেম্বর মাস উপলক্ষে আপনি এখন নিতে পারেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা। আর প্রোডাক্টের কোয়ালিটি যদি বলি, একদম এ প্লাস গ্রেড। এই যে এ প্লাস গ্রেড আমি বলতেছি, আপনি এসে দেখবেন, যদি এ প্লাস গ্রেড না হয় আপনার নেওয়ার প্রয়োজন নাই। এ প্লাস গ্রেডের প্রোডাক্ট পাবেন অবশ্যই। এটা পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি যদি খোঁজেন, জেডবুক ফায়ারফ্লাই, এটা হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd পাবেন, আট জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সবকিছু অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি। আর কালারটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, খুব জোশ একটা Laptop, একেবারে দেখলে আপনার প্রাণটা ঠান্ডা হয়ে যাবে এরকম একটা Laptop.
তো বন্ধুরা, এই ল্যাপটপটি নিতে পারেন এখন যদি আপনি নেন, ডিসেম্বর মাসের মধ্যে নিলে নিতে পারেন মাত্রই পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আর কোয়ালিটির ব্যাপারে আমি বারবার বলছি, যদি এ প্লাস গ্রেড না হয় আপনার প্রোডাক্ট আপনি নেওয়ার প্রয়োজন নাই, এ প্লাস গ্রেড ইনশাআল্লাহ তাআলা। আর চার্জ ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা, অর্থাৎ আপনি চার ঘন্টা প্লাসই পাবেন আশা করি। যদি মাইনাস হয় হয়তো দশ পনেরো মিনিট এদিক সেদিক হইতে পারে, তো আশা করি আপনি চার ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ পাবেন। আর কি কাজ করবেন এই Laptop দিয়ে, আপনি যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ একদম স্মুথলি করে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর বন্ধুরা, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিছু গিফট পাবেন। কি পাবেন? একটা ব্যাগ পাবেন, সুন্দর একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই পাঁচটা প্রোডাক্ট কিন্তু আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবারে দেখাই Surface, Surface laptop three, Surface laptop three এটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, মাল্টি টাচ স্ক্রিন এবং টু কে রেজুলেশন। আর এই ল্যাপটপটা কতটা ফাস্ট আপনি একটু দেখেন, জাস্ট এই আপনি পাওয়ার বাটনে জাস্ট টাচ করেন, দেখেন অন হয়ে গেছে। আপনি টাচ করতে দেরি, অন হইতে দেরি হবে না, এতটাই ফাস্ট একটা Laptop. এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে যদি আপনারা নেন, ডিসেম্বরের মধ্যে যদি নেন, নিতে পারবেন মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। এটার প্রাইস ছিল কত? পঞ্চাশ হাজার টাকা। আপনারা আমার আগের ভিডিওটা মিলিয়ে দেখেন। এই যে ছাড়টা আমি রিকোয়েস্ট করব, যারা Laptop কেনার যাদের প্রয়োজন আছে, অবশ্য আমার কাছে না কেনেন, আপনি অন্যখান থেকে কিনেন, অসুবিধা নাই। এই ডিসেম্বরের মধ্যে আপনারা Laptop কিনে নেবেন, কারণ এখন চলতেছে একদমই মানে খুবই রাশ চলতেছে। কারণ কাজে এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন। আমার কাছে নাই নেন, আপনি অন্যখান থেকে কিনেন, কিন্তু প্রাইস যে প্রাইস এখন আপনারা Laptop কিনতে পারবেন, ডিসেম্বরের পরে কিন্তু আপনারা একেবারে মানে অনেস্টলি বলতেছি, এই প্রাইজে Laptop কখনোই কিনতে পারবেন না। কাজেই এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। তো শেষ করব। শেষ করা আমার আগে আমাদের শোরুমের ঠিকানা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরে, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।